আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ১১৪২ স্কোয়ার ফিট জমির মধ্যে ৩টি বেডরুম, ২টি বাথরুম, একটা কিচেন রুম, একটি সেপারেট ড্রয়িং রুম, একটি সেপারেট ডাইনিং রুম, দুটি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে খুবই সুন্দর এবং আকর্ষণীয়ভাবে দোতলা ফাউন্ডেশনের একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আজকের প্রজেক্টটি আমরা করেছিলাম মাসুদুর রহমান ভাইয়ের জন্য। লক্ষ্মীপুরের সাতখিলে ওনার বাড়ি অবস্থিত। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বাড়িটি করেছি। আজকের প্রজেক্টে আমরা যেটি দেখব, টোটাল বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, এই বাড়িটির টপ ভিউ দেখব, 2D floor plan দেখব, এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন গিয়ে কিভাবে মাত্র ১৩ লক্ষ টাকার ম্যাটেরিয়ালস দিয়ে আমরা একতলা কমপ্লিট করতে পারবো, সেই খরচের হিসাবটি আপনাদের সাথে শেয়ার করবো। তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আমাদের সাথে দেখে থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, BSc in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি করেছিলাম আমরা মাসুদুর রহমান নামে সাতখিলের এক ভদ্রলোকের জন্য। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। মাত্র ১১৪২ স্কোয়ার ফিট জমির মধ্যে এই নান্দনিক ডিজাইনটি করেছি। স্বল্প জায়গার মধ্যে আমরা বৃহৎ পরিকল্পনা মাথায় নিয়ে এই বাড়িটি কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। আজকের প্রজেক্টের মধ্যে আমরা যেটা সাজিয়েছি, প্রতিটি ফ্লোরে থাকবে ৩টি বেডরুম থাকবে, ২টি বাথরুম, ২টি ব্যালকনি থাকবে, একটি ড্রয়িং রুম থাকবে, একটি ডাইনিং রুম থাকবে, একটা কিচেন রুম থাকবে। কিচেন রুমের সাথে আমরা আলাদা একটা ব্যালকনি রেখেছি। সেকেন্ড থিং হচ্ছে, আমরা এই বাড়িতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে সিঁড়িটা আমরা পিছনে দিয়েছি। দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি আমরা কমপ্লিট করে দিয়েছি। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন এখন। ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে ক্রমান্বয়ে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনি বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, আপনি আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে আপনি আমাদের কল করতে পারেন। আমরা আপনার মনোযোগ সহকারে আপনার কথাগুলো শুনবো, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, বাড়িটির আমরা জানালার ডিজাইনগুলো করেছি, বক্স করে দিয়েছি, সেটা দেখতে পাচ্ছেন। এই যে ব্যাক সাইডে আমরা কিচেন রুমের পাশে একটা ব্যালকনি দিয়েছি, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। সব কিছু মিলিয়ে একটা সুন্দর অ্যাকোমোডেশন করেছি। সিঁড়িটাকে পিছনে দিয়েছি। গতানুগতিক ডিজাইন থেকে আমরা একটু বের হয়ে আসার চেষ্টা করতেছি, কেননা আসলে একজন মানুষের রুচিরই তো শেষ নাই। আমরা মাসুদ ভাইয়ের রুচির আলোকে ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইনটা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন। সেজন্য স্ক্রিনে দেখার নাম্বারে এক্ষুনি কল করুন।
এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে আমরা সাজিয়েছি। ফার্স্ট টাইম ভিতরে প্রবেশ করলে হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুম থেকে হচ্ছে ডাইনিং রুম, বাম পাশে দুটি বেডরুম রেখেছি আমরা, পিছনের ডান কর্নারে আরেকটি বেডরুম রেখেছি, পিছনে মাঝখানে আমরা সিঁড়ি রেখেছি, সিঁড়ির বাম পাশে আমরা কিচেন রুম রেখেছি, কিচেন রুমের পাশে একটা কিচেন ব্যালকনি রেখেছি যাতে করে গ্যাসের সিলিন্ডার রাখতেই নিরাপদ বোধ করে সেই কারণে আর কি। সেকেন্ড অপশন হচ্ছে পিছনে বের হওয়ার জন্য আমরা একটা ব্যাক এক্সিটেরও ব্যবস্থা রেখেছি। সব কিছু মিলিয়ে এই বাড়িটি 1142 স্কোয়ার ফিট করেছি। প্রতিটি রুমের সাইজ কেমন হবে সেটা আমি আপনাদের কাছে 2D প্ল্যানে দেখাবো ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে দেখুন আপনারা। প্রিয় বন্ধুরা, একটি মানুষের সারা জীবনের স্বপ্ন থাকে, যারা বিশেষ করে প্রবাসে থাকেন, যে আমি একটা সুন্দর বাড়ি করব, আমার বাড়িটি হবে ইকোনমিক্যাল এবং টেকসই। সেই কাজে সহযোগিতা করার জন্য আপনার পাশে আছে Modern House Design. আমরা সবসময় চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে যুগোপযোগী, পরিবেশ বান্ধব, আধুনিক কীভাবে বাড়ি করা যায়। আমরা ইঞ্জিনিয়ারিং সকল ফাংশনকে মাথায় রেখে কাজ করি, কেননা একটি বাড়ি করব সেটা যাতে পরিবেশ বান্ধব হয়, সেটা যাতে স্বাচ্ছন্দ্যে নিরাপদে বসবাস করতে পারে আমার ক্লায়েন্ট, সেদিকটা আমার মাথায় রেখে কাজ করি। এবং প্রতিটি রুমে যাতে ন্যাচারাল আলো বাতাস আসতে পারে। স্বাস্থ্যসম্মত বাড়ি করতে গেলে আপনাকে প্রতিটি রুমে ন্যাচারাল আলো বাতাস লাগবে। আপনি যদি আবদ্ধ ঘরে থাকেন তাহলে সেটা কিন্তু আসলে স্বাস্থ্যসম্মত হবে না। এই যে মাসুদ ভাইকে আমরা ডিজাইনটা করে দিয়েছি, প্রিয় বন্ধুরা, প্রতিটি রুমে কিন্তু ন্যাচারাল আলো বাতাস। ওনার রিকোয়ারমেন্টে ফার্স্ট টাইম ছিল যে আমার প্রতিটি রুমে, বিশেষ করে ড্রয়িং রুম এবং ডাইনিং রুমে যাতে আমি ন্যাচারাল আলো বাতাস পাই সে ব্যবস্থা লাগবে। সেই দিকটা মাথায় রেখে আমরা কাজ করছি। আপনি আপনার রিকোয়ারমেন্টটা দিবেন, জায়গার পরিমাপ দিবেন, কাজ করার দায়িত্ব হচ্ছে ইঞ্জিনিয়ার। আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার, আমি চেষ্টা করবো সর্বোচ্চ যাতে করে আপনাদের একটা টাকার অপচয় না হয়। প্রিয় বন্ধুরা, চলুন বাড়িটির 2D floor প্ল্যানটি আমরা দেখে আসি। এই হচ্ছে বাড়িটির 2D floor plan. একটু মনোযোগ সহকারে দেখবেন। আমরা ফার্স্ট টাইম যেটা করছি 1142 square feet total land area আমরা কভার করেছি। আমরা এখানে ফার্স্ট টাইম হচ্ছে আমরা পোর্চ দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করব, করলে ড্রয়িং রুমটা পাবো 16 ফিট 9 বাই 12 ফিটের বিশাল আকার ড্রয়িং রুম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দুই পাশে ড্রয়িং রুমের সাথে আমরা একটা ব্যালকনি রেখেছি। ড্রয়িং রুম থেকে ভিতরে প্রবেশ করলে হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটা হচ্ছে 11 ফিট বাই 11 ফিট 3 ইঞ্চি। পিছনের ডান কর্নারে হচ্ছে একটা বেডরুম 11 ফিট বাই 12 ফিট। সামনে একটা বেডরুম রেখেছি 12 ফিট বাই 12 ফিট। মাঝখানে একটা বেডরুম 10 ফিট 4 বাই 11 ফিট। একটা কিচেন রুম রেখেছি আমরা 10 ফিট 4 বাই 7 ফিট, বিশাল আকার একটা কিচেন রুম। কিচেন রুমের সাথে আমরা একটা ব্যালকনি রেখেছি, অথবা লাকড়ির চুলার যে রান্না করি আমাদের গ্রামের, সেই লাকড়ির চুলার জন্য একটা ব্যবস্থা সেটা আমরা রেখেছি 10 ফিট 4 বাই 3 ফিট, যাতে লাকড়ির চুলার রান্না করার খাবারের মজাটাই আলাদা, সেটা সে কারণে রাখা। এই কিচেন রুম দিয়ে বাহিরে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিটও আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা, আমরা পিছনে বেডরুমের সাথে একটা টয়লেট রেখেছি, সামনে কমন টয়লেট রেখেছি 6 ফিট 8 বাই 5 ফিটের। সব কিছু মিলিয়ে 1142 স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আমরা এই নান্দনিক ডিজাইনটি করেছি। 30 ফিট বাই ৩৮ ফিট ৫ টোটাল ল্যান্ড এরিয়া আমরা কভার করেছি, যেখানে ১১৪২ স্কোয়ার ফিট জমির প্রয়োজন পড়েছে। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা চেষ্টা করব অথেন্টিক এবং পিওর ইনফরমেশনগুলো ইঞ্জিনিয়ারিং রুলস এবং রেগুলেশন মেনটেন করে আপনাদেরকে সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন উপহার দিতে ইনশাআল্লাহ। চলুন দেখে আসি আমরা এই বাড়িটি করতে আমাদের কত টাকা খরচ আসবে। সম্মানিত ভিউয়ার্স, মাসুদ ভাইকে আমরা যে বাড়িটি করেছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ। ১৫ই মার্চ ২০২৫ আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। ১২০৩ স্কোয়ার ফিট জায়গার মধ্যে টোটাল কভার করেছি আমরা। এই বাড়িটি কলাম পর্যন্ত কাজ করতে, মানে মাটি কাটা থেকে শুরু করবেন আপনি, মাটি কাটা, short column, base, grade beam, long column, ছাদের নিচ পর্যন্ত যে কলামটা থাকে সেই কলাম পর্যন্ত কাজ করতে আপনার এই খরচ পড়বে এখানে সব কিছু মিলিয়ে ৫,৩৮,৫০৮ টাকা। এই টাকাটা আপনার খরচ পড়বে। কী বাবদ? ইট, বালু, রড, সিমেন্ট এ বাবদ খরচ পড়বে। যখন ছাদ ঢালাই করবেন, আপনার ছাদ দিবেন, ছাদ ঢালাই করবেন, সেদিন আপনার খরচ পড়বে ছাদ এবং বিম বাবদ ৪,২৩,১৪২ টাকা এই বাড়িতে খরচ পড়বে প্রিয় বন্ধুরা। তারপরে হচ্ছে ফ্লোর ঢালাই, গাঁথনি এবং প্লাস্টার সহ খরচ পড়বে আরও ৩,৫৪,৭১৩ টাকা। আমরা নিয়ে আসছি সামারাইজ করে যে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ পড়বে, ১৩,০৬,৯৪১ টাকার মধ্যে। এই টাকা দিয়ে আপনার খরচ পড়বে ইট, বালি, রড, সিমেন্ট, পিকেট যাবে, নাম্বার ইট যাবে, লাল বালু, সাদা বালু বলেন, সব কিছু মিলিয়ে এখানে খরচ পড়বে। এই অথেন্টিক ম্যাটেরিয়ালসের মাধ্যমে কিন্তু আপনি কাজটি কমপ্লিট করতে পারবেন। আসুন এবারে আমি আপনাদের কাছে শেয়ার করি ফিনিশিং আইটেমের জন্য কত টাকা খরচ পড়বে। এই বাড়িটি ফিনিশিং আইটেম যদি আপনি কমপ্লিট করতে চান আরও, সেজন্য আপনার আরও সব কিছু মিলিয়ে ৯ লক্ষ টাকা খরচ পড়বে। তার মানে অলমোস্ট কথা হচ্ছে কি, আপনি ২২ লক্ষ টাকা যদি হয়, এই ১১৪১ স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে যে ইনফরমেশনগুলো শেয়ার করি এগুলো অথেন্টিক, একদম পিওর। আমরা চেষ্টা করি সবসময় সঠিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি উক্ত ভিডিও আপনাদের অনেক ফলপ্রসূ হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তীতে এরকম সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আপনারা যারাই বাড়ি করতে চান, আপনার জমির পরিমাপ আমাদেরকে উল্লেখ করবেন কমেন্ট বক্সে। আমরা চেষ্টা করব আপনার জায়গার আলোকে আপনার জন্য ডিজাইন করে দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।